দুই হাজার চার সালের একুশে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের জনসভায় গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে দায়ের করা মামলায় রায় ঘোষণা করা হয় দুই হাজার আঠারো সালে ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল একে। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনের যাবজ্জীবন ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনের মৃত্যুদণ্ড ও এগারো জনের বিভিন্ন মেয়াদে সাজা দেয়া হয়। এরপর ওই বছরই হাইকোর্টে ডেথ রেফারেন্স আসে। পাশাপাশি দণ্ডিত কারাবন্দীরা আপিল করেন। এরপর গত একত্রিশে অক্টোবর শুনানি শুরু হয়ে একুশে নভেম্বর শুনানি শেষে রায় ঘোষণার জন্য অপেক্ষমান রাখেন হাইকোর্ট। আসামি পক্ষের আইনজীবী জানান, বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে রোববারের কার্যতালিকায় মামলা দুটি রয়েছে।
রোববার ওই কোর্টের আইটেম নাম্বার ফিফটি ফোর এবং ফিফটি ফাইভ, এই দুইটা আইটেমে আপনার এই মামলা রায়ের জন্য রায় প্রনাউন্স করবেন কোর্ট, ওই জন্য এটা নির্ধারিত আছে।
শুনানির বিষয়ে জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান জানিয়েছেন, এই মামলার দ্বিতীয় অভিযোগপত্রে তারেক রহমান সহ যাদের আসামি করা হয়েছে সেটি আইনগতভাবে গ্রহণযোগ্য নয়। তারেক রহমান ও কায়কোবাদ সহ কয়েকজন আপিল করতে পারেননি, তাই তাদের নির্দোষ সাব্যস্ত করা যেতে পারে।
মামলার দ্বিতীয় চার্জশিট যেটা, সেটা যেমনি গ্রহণযোগ্য নয়, প্রথম চার্জশিট যেটা, সেখানেও এই মুফতি হান্নানকে আপনার রাজসাক্ষী হওয়ার একটা প্রস্তাব ছিল। কোনো প্রলোভন দিয়ে যদি তার স্বীকারোক্তি নেওয়া হয়, সেই স্বীকারোক্তিটা আইনের চোখে এটা গ্রহণযোগ্য নয়। মোরওভার এই অন্য কোএকিউজডের স্বীকারোক্তি দিয়ে অন্য আসামিদেরকে সাজা দেওয়া যায় না, এটা এটা সেটেলড প্রিন্সিপাল।
দীর্ঘ অপেক্ষার পর এই রায়ের মধ্য দিয়ে আসামি পক্ষ ন্যায় বিচার পাবে বলে প্রত্যাশা করছেন আইনজীবীরা। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।